ওয়াও, আগ্রার তাজমহলে চলে এসেছি। না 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 না, এটা তো হচ্ছে বাংলার তাজমহল। Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। This is Shimu from Shimu's Planet. তো হচ্ছে আগ্রার তাজমহল দেখার কিন্তু সবার একটা স্বপ্ন থাকে। তো আমার সৌভাগ্য এখনও সেটা হয়নি দেখার, কিন্তু তাতে কি হয়েছে, আমাদের বাংলাদেশে বাংলার তাজমহল তো আছে, তো সেটাই আজকে আমি দেখতে চলে এসেছি। এটা আমাদের এই তাজমহলটা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার হচ্ছে প্যারা প্যারাবো গ্রামে অবস্থিত। তো তাজমহলটা আসতে গেলে আপনাদেরকে কি করতে হবে আমি আপনাদেরকে বলে দেই। তো ঢাকার যেই প্রান্তে আপনারা থাকুন না কেন, কুড়িল বিশ্ব রোড থেকে আপনাকে হচ্ছে আসতে হবে। বিআরটিসি বাস, ওখানে অ্যাভেলেবল বিআরটিসি বাস পাওয়া যায়, ও পাঁচ মিনিট পর পর বাসগুলো আসে। তো ওই বাসগুলো থেকে বা একটা বাসে চলে আসবেন ভুলতা হচ্ছে গাউসিয়া পর্যন্ত। ওখানে যে ফ্লাইওভারটা আছে ওই ফ্লাইওভারে আপনারা হচ্ছে রিক্সা বা অটো পেয়ে যাবেন। যদি কম সংখ্যক থাকেন, দুইজন থাকেন, তাহলে রিক্সা করে চলে আসতে পারবেন এই তাজমহল পর্যন্ত। যে জায়গায় তাজমহলটা অবস্থিত সেই সেই জায়গাটার এক্স্যাক্ট নাম হচ্ছে পেরাবো। তো রিক্সাতে আপনাদের অ্যামাউন্ট প্লাস হচ্ছে ষাট টাকা লাগবে। তো এইভাবে আপনারা আসতে পারেন। তো চলুন শুরু করা যাক, আমাদের তাজমহলটা পুরোপুরি ঘুরে দেখা যাক আসলে আগ্রা তাজমহলের মতো কি না।
তাজমহলের প্রবেশ গেটে আমরা এখন প্রবেশ করছি। চলুন, আসলে প্রবেশ করার পরে লম্বা গেট, <laughs> লম্বা গেট অতিক্রম করার পরে আমরা টিকিটটা কাটছি।
সে লম্বা পথ ধরে এখন আমরা হচ্ছে টিকিট কাউন্টারে চলে এসেছি। তো টিকিট হচ্ছে পার পার্সন দেড়শো টাকা, আর পাঁচ বছরের উপরে ফুল ফুল টিকিট লাগবে, আর পাঁচ বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। তো আমরা এখন টিকিটটা কেটে ফেলতেছি। আমাদের কিন্তু কাঙ্ক্ষিত টিকিট কাটা শেষ। ফর your kind information আমি বলে দেই, এই দেড়শো টাকার মধ্যেই কিন্তু আমরা তাজমহল আর হচ্ছে পিরামিড ভ্রমণ দুইটাই করতে পারবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো দেখেন আমরা কিন্তু তাজমহলে প্রবেশ করছি, আর এখানে কিন্তু দেওয়া আছে রাজমণি, হ্যাঁ টিকিটের সম্বন্ধে সব কিছু বলা আছে।
টিকিট, হুম টিকিটটা
এখানে উপরে কি লেখা আছে, রাজমণি পিরামিড, এক টিকিটে তাজমহল ও পিরামিড দেখুন, তাজমহল থেকে দুইশো গজ পূর্বে। তো এটা আপনারা পুরোটা পড়লে বুঝতে পারবেন এখানকার মধ্যে কি কি ফ্যাসিলিটিস থাকতেছে। এই দেড়শো টাকার মধ্যে কিন্তু দুই জায়গা আমার কাছে বেশ ভালো লেগেছে।
এরকম সুন্দর ওয়াকওয়ে, সেখান থেকে এই পাশে হচ্ছে ঝর্ণা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ইন্ডিয়ার তাজমহলেও সেম টু সেম ঝর্ণা আমরা দেখেছি। তার সমান সদৃশ লম্বা একটা রেখা, মানে ওই যে ঝর্ণার, তারপরেই হচ্ছে এরকম চারটা মিনার সহ মাঝখানের যে তাজমহল বা তাজমহলের যে আকৃতিটা সেম ভাবে। তোমার কেমন লাগতেছে শিমু?
আমার তো সেম টু সেম ওরকমই লাগতেছে, যদিও বা আমি সামনাসামনি আগ্রার তাজমহল দেখিনি, কিন্তু আমরা তো ছবিতে দেখেছি, সব বিভিন্ন ডকুমেন্টারি অবশ্যই দেখেছি।
বা ভিডিও ভিডিওগুলোতে?
তো ওই রকম আদলেই করা, আর ওরকম গাছপালা দেওয়া আছে, সবকিছু ওরকম দেওয়া। যদিও বা হচ্ছে যে এলিমেন্ট দিয়ে তৈরি করা সেটা এই এলিমেন্টে না করা হলো, একদম ওরকম হুবহু কপি করার চেষ্টা করছে।
রাইট,
তাজমহল থেকে উপর থেকে যে নিচের ভিউটা ওরা বিভিন্ন গাছপালা দিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করছে, দেখছেন বেশ সুন্দর।
আমরা কিন্তু তাজমহলের উপরে চলে আসছি। এই যে বাবা মেয়ে দেখছে, কি দেখছো? আর এই যে তাজমহল দেখেন কত সুন্দর। আর এদিকে কিন্তু একটা ফটোশুট চলছে, মেবি ময়ূর থিমের। ওরা সব নীল কালার ড্রেস পরে আসছে। এখানে কিন্তু অনেক সুন্দর ফটোশুটও হয়। এটা একটা পিকনিক স্পটও, আপনারা হচ্ছে পিকনিকও করতে পারবেন। বিভিন্ন শিক্ষা সফরেও আসা হয়, তাই না?
হুম, এবং আপনারা যদি ভাগ্য ভালো হয় তাহলে এরকম কোনো ডান্স প্র্যাকটিস বা কোনো শুটিং এর জায়গাতেও দেখতে পারবেন।
হ্যাঁ, নাটকের তো অনেক শুটিং হয়, আবার হচ্ছে অনেক ধরনের গানেরও শুটিং হয়, নাচের শুটিং হয়।
হুম, গানের শুটিংও ওই একটা মাঝখানে হয়েছিল যে মসজিদের সামনে কেন গান করে, আসলে এটা মসজিদ না, এটা ছিল হচ্ছে তাজমহল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছিলাম এটা।
তো আসো আমরা দেখাই, এই পাশটা একটু দেখাই।
হ্যাঁ,
এটা তাজমহলের পিছনের সাইডটা। হ্যাঁ, তাজমহলে আসার পরে যে খুব বেশি অনেক বেশি সময় কাটাবেন বা এরকম না, একটা চক্কর দেওয়ার পরেই দেখবেন যে তাজমহলের পুরো জায়গাটাই শেষ। এপাশে হচ্ছে চারটা মিনার, তার মাঝখানের যে অংশটা সেটাই দেখতে পাচ্ছেন হচ্ছে এই তাজমহলের এই পার্টটা। সো তাজমহলের আসলে অনেক বেশি কিছু দেখার না, এখানে এসে এই যে বসার জায়গা আছে চারপাশে, সেটা হচ্ছে ওই যে চারটা মিনারের যে চার কর্নার, তার কর্নারের সাইড দিয়ে সো বসে ফ্যামিলিকে নিয়ে বা বাচ্চাকে নিয়ে ছবি এবং সময় কাটাতে পারবেন। আগ্রার তাজমহলে যেরকম সুন্দর সুন্দর এরকম বিভিন্ন পাথরগুলোর সংমিশ্রণে বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে, বাংলাদেশে তা না। টাইলসের ভিতরে জাস্ট তারা এরকম একটা আকৃতি দেওয়ার চেষ্টা করেছে এরকম গ্লাস দিয়ে, এরকম কালারিং এর দিক থেকে তারা মোটামুটি ওইরকমই করার চেষ্টা করেছে যেরকমটা আগ্রা তাজমহলে আপনারা দেখতে পারেন। হ্যাঁ, বাট ডিজাইনটা দেখলে দূর থেকে মনে হবে যে এটা একটা আগ্রা তাজমহলেরই একটা কাছাকাছি রূপ। এই চারপাশের যে আপনারা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন একটা করে গেট, এটাই কিন্তু আসলে গেট। এর ভিতরেই যেটা হচ্ছে আগ্রা তাজমহল, শাহজাহানের যে ওয়াইফ তার হচ্ছে কিন্তু কবর ভিতরে, তার সমাধিতেই তো আসলে এত সুন্দর একটা আকৃতি, বাট এখানে হচ্ছে চাবি দেওয়া। সো আসলে বাংলার তাজমহলে আসলেই কি এরকম কোনো কবর আছে কিনা বা যে করেছে তার ওয়াইফের কবর আছে কিনা আমি জানি না, বাট তারা সেমভাবেই করার চেষ্টা করেছে। তাজমহল থেকে বের হয়ে আপনারা এরকম বিভিন্ন ধরনের ছোট ছোট দোকান দেখতে পাচ্ছেন, যেখানে হচ্ছে জামদানি থেকে শাড়ি থেকে শুরু করে
বিভিন্ন ধরনের শোপিস থাকবে, তারপরে বিভিন্ন খেলার আইটেম থাকবে, অনেক কিছুই থাকবে। এই যে যেমন জামদানি দেখতে পাচ্ছি, তারপর চাদর আছে দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে অনেক মানে কসমেটিক্স জাতীয় আইটেম থাকবে। মানে বিভিন্ন টুরিস্ট স্পটে যেরকম থাকে না, যে বাহিরে কাপড়ের দোকান থাকে, তারপরে স্ন্যাক্স আইটেমের দোকান থাকে, তো সবকিছুই আপনারা এখানে পেয়ে যাবেন।
এই দোকানগুলো আপনারা তাজমহল থেকে বের হয়ে আপনারা পেয়ে যাবেন। আগ্রার তাজমহলে আসলে অনেক কিছু এক্সপ্লোর করার কিছু নেই, তারা হচ্ছে জাস্ট তাজমহলটাকে এক্সপ্লোর করার চেষ্টা করেছে।
আর যেহেতু তাজমহলের আকৃতিতেই সেম টু সেম করার চেষ্টা করেছে, সো দেড়শো টাকার টিকিট আমরা একটা পার্কে গেলেও তো আসলে দুইশো টাকার নিচে টিকিট করতে পারি না। এদিক থেকে আমার উঠতে তার সাথে আবার তারা পিরামিড দেখারও সুযোগ দিয়েছে। পিরামিড আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগ্রার এই তাজমহলটা কেমন লাগলো, আমার তো অসাধারণ লেগেছে। যেহেতু আমরা ইন্ডিয়াতে এখনও যাওয়ার সৌভাগ্য হয় নাই, তার আগে আমরা বাংলা তাজমহলটা দেখে নিলাম। যেহেতু সেম টু সেম ভাবেই করার চেষ্টা করেছে, হয়তো ওখানে গিয়ে হয়তো ইন্ডিয়াতে এক সময় যাওয়ার পরে আরেকটু ভালো একটু এক্সপ্লোর করার চেষ্টা করব যখন ইন্ডিয়ার তাজমহলে যাব। সো আমার জন্য খুবই ভালো লেগেছে, অবশ্যই আপনারা চলে আসবেন। আসার জন্য একটু হেসেল হতে পারে রাস্তার জন্য, বাট রাস্তাটা খুবই ভালো হয়ে যাচ্ছে। শিমু, তোমার যদি কিছু বলার থাকে।
হ্যাঁ, আমার তো অনেক ভালো লেগেছে। এটা একদম হুবহু আগ্রার তাজমহলের মতোই করেছে। আগ্রার তাজমহলে যেমন অনেক দামি দামি পাথর দিয়ে করা হয়েছে, এটা হয়তো বা ওরকম দিয়ে করা হয়নি, কিন্তু ডিজাইনটা একদম সেম টু সেম, একদম অর্থ ইট। এখানে এসে আপনার হচ্ছে টিকিট বলেন যা বলেন, এটার সাথে যেহেতু ওরা পিরামিডের মানে পিরামিড একটা জায়গা, ওটার ব্যবস্থা আছে দেখার এই দেড়শো টাকার মধ্যেই। তো একদম অর্থ ইট আমার কাছে লাগছে, ভালো লাগছে। আপনারা কিন্তু ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে চলে আসতে পারেন। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো আমরা এখানেই ভিডিওটা এন্ড করছি। আমরা আমাদের পিরামিডের ভিডিওটা এটা হচ্ছে আলাদাভাবে আপনাদেরকে দেখাবো। তো আজকে তাজমহলের পার্ট এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।